ও মা, এই না তোমার জন্য মিষ্টি এনেছি, মালাই চপ মিষ্টি।
এই সাইনাজ, কি আছে? কি মালাই চপ মিষ্টি?
হুম,
ঠিক আছে, আমি তো খেতে খুব ভালোবাসি।
ঠিক আছে, এই নাও।
দে দে, যাই আমি বাড়িতে গিয়ে খাই। প্যাকেটটা খুলেছি, এবার যাই আমি খাই বসে বসে। সাইনাজ আমাকে অনেক ভালোবাসে। এ মা, এটা তো ফাঁকা। সাইনাজ আমাকে উল্লু বানালো। এই সাইনাজ শোন শোন, আজ ওকে প্রচুর মারবো।
কি
এই এতে কোথায় মালাই চপ কোথায়?
বললে বানাই আবার আবার যাই।
এ তুই আমাকে ঠকালি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখছি। এই নে তুই খা।
মা মা আমাকে একটা কুরকুরে প্যাকেট দাও তো।
এই কুড়কুড়ের প্যাকেট, ঠিক আছে, এই নে।
ঠিক আছে। ও মা, একটা ললিপপ দাও তো।
ললিপপ, এই নে।
ঠিক আছে। চোখ খাবার দাও তো।
এই চোখ খাবার, ঠিক আছে, এই নে।
হুম, ঠিক আছে। মা মা আমার প্রচুর পেট ব্যথা হচ্ছে। ও বাবা গো।
এই সাইনাজ, কি তোর পেট ব্যথা হচ্ছে?
কি? হুম,
তুই যত কিছু আমাকে কুড়কুড়ে দাও, ললিপপ দাও, এটা দাও, পেট ব্যথা হচ্ছে ঠিক হচ্ছে।
পারে ও মা গো, ডাক্তারের কাছে নিয়ে চলো না মা।
ঠিক আছে চল চল, যত সব অত কিছু খেয়ে নিয়ে ডাক্তার কাছে নিয়ে চল, চল চল, আর কোনোদিন অত কিছু খাবি?
না।
ঠিক আছে চল। ও ভ্যানওয়ালা ভাই, কোথায় যাবে গো?
কি হয়েছে? হলদিয়ায়।
হলদিয়ায়?
হ্যাঁ।
আমাকে একটু নিয়ে যাবে?
কোথায় যাবেন?
টাউনশিপ যাব। ভাড়া কত করে ও দোকানদার?
ভাড়া একশো টাকা।
একশো টাকা?
হ্যাঁ।
ও দোকানদার, পঞ্চাশ টাকা হবে?
কি? না না, আমি অত সব পঞ্চাশ টাকায় নিয়ে যাই না।
পঞ্চাশ টাকা নিয়ে যাবে না?
না।
কি করা যায় বন্ধুরা, আইডিয়া বলবো। ওই ভ্যানওয়ালাটা বলেছিল পঞ্চাশ টাকায় নিয়ে যাবে। ও ভ্যানওয়ালা, আমাকে ওইখানে একটা ভ্যানওয়ালা আছে না, বলেছিল পঞ্চাশ টাকায় নিয়ে যাবে।
কি হয়েছে? হুম, তা ঠিক আছে।
নিয়ে যাবে?
আমি তো অনেক বেশি বলছিলাম, পঞ্চাশ টাকা হলেও চলে। ঠিক আছে, বসুন বসুন।
ঠিক আছে আমি বসছি, চলো। দোকানদারকে আমি কীরকম, দোকানদার বলছি ভ্যানওয়ালাকে আমি কীরকম ঠকালাম। ইয়ে চলো চলো, কে কে কমলা লেবু খাবি চলে আয়।
ও কমলা লেবু খাই খাই। ওরে বাবা রে, কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, কমলা লেবু খাই খাই খাই। ওরে বাবা রে, কি টক, আর খাবো না খাবো না। এই নাজ, এই নে লেবু।
হুম
সাইনাজের দিদি, এই নে তরমুজ।
হুম
পাখি, এই নে রোজ ললিপপ।
হুম।
হ্যাঁ, সবাইকে সব কিছু দিচ্ছে, আমিও খাবো। এই নে লঙ্কা। ছি ছি ছি, কি ঝাল ঝাল।
মা, দুধে মাছি পড়েছে।
কি হয়েছে? দুধে মাছি পড়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, মাছিটা তুলে ফেলে দিয়ে দুধটা খেয়ে নে।
এ
হ্যাঁ না হ্যাঁ।
ও মা, ও মা,
এই সাইনাজ, কি হয়েছে, কাঁদছিস কেন?
সবাই তরমুজ ললিপপ খাচ্ছে, আমাকে কিনে দাও না।
এই সাইনাজ, আমার কাছে এক টাকাও নেই, আমি তোকে কিভাবে কিনে দেবো তরমুজ ললিপপ?
না, কিনে দাও।
তরমুজ ললিপপই খাবি?
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, কি করা যায়, ফ্রিজে তরমুজ আছে, যাই। তো দেখো বন্ধুরা, তরমুজ ফ্রিজে ছিল, আমি এখন পিস পিস করে কেটে এইটাই দিয়েই তরমুজের ললিপপ বানিয়ে দেবো। দেখো বন্ধুরা, কেটে ফেলেছি। এবার কি করা যায়, এই দেখো আইসক্রিমের স্টিক, এইটা দিয়ে এরকম গেঁথে দেবো, এবার ললিপপ হয়ে যাবে। সাইনাজকে এটাই দেওয়া যাক, চলো। এই নে সাইনাজ, দেখ তরমুজের ললিপপ।
ওয়াও, তরমুজের ললিপপ খাই না।
হ্যাঁ খেয়ে নে। কি রে, কীরকম টেস্ট, খুশি তাহলে?
হুম, এই আমি টেস্টি, খুব খুশি।
দেখেছো বন্ধুরা আইডিয়াটা কেমন কাজে লাগালাম। বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।